নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এই আগস্ট মাসটা কেমন যাবে, মানে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসটা মেষ রাশির জন্য কেমন যায়? কারণ আমি প্রত্যেক সময় বলি আপনাদের যে প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ মাসের প্রথম দিকে হোক, মিডিল সময় হোক বা শেষের দিকেও ট্রানজিট করে। এই মাসেও কিন্তু তার কোনো বাদ হচ্ছে না, এই মাসেও কিন্তু গ্রহ ট্রানজিট হচ্ছে, কেউ বক্রি হচ্ছে, কেউ মার্গী অবস্থায় ট্রানজিট হচ্ছে। সেই সিচুয়েশনটা আপনাদের কাছে আমি ডিটেলে যাব। তার আগে বলে রাখি যে একটু আপনাদের আলোচনাটা করে নিই। এই যে মঙ্গল আর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার বসে আছে বৃষ রাশিতে, অর্থাৎ জোডিয়াক সাইনের সেকেন্ড হাউসে, জোডিয়াক সাইনের সেকেন্ড হাউসে অর্থাৎ মেষ রাশির সেকেন্ড ঘরে, আপনার দ্বিতীয় যেটা বলে ধনভাব, এখানে যে বসে আছে আপনার কিন্তু আপনার বার্থ চার্টে যদি মঙ্গল বৃহস্পতি যদি সিচুয়েশন ভালো থাকে, আপনি কিন্তু এ সময় ভালো রেজাল্ট পাবেন। এই মাসে তার যথেষ্ট গুড রেজাল্ট পাবে, কারণ মঙ্গল মানে ট্রানজিট হবে শেষে দিয়ে, কবে ট্রানজিট সেটা আমি ডিটেলে যাচ্ছি। এবং এই সময় যদি আপনি কোনো কাজে চেষ্টা করেন, অর্থাৎ লেবার ঠিকমতো দিতে পারেন, আপনি কর্ম করে দেন, সেখানে যদি আপনি ঠিকমতো পরিশ্রম করতে তাহলে কিন্তু সেখানে সাকসেস। যদি আপনি স্টুডেন্ট হন তাহলেও কিন্তু আপনি পড়াশোনায় যথেষ্ট ডেভেলপ করতে পারেন, বা উচ্চশিক্ষা যদি করেন সেখানে আপনি ডেভেলপ পাবেন। এই সময় কিন্তু আপনার মানে হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো সুযোগ সুবিধা এসে যাবে। আপনি প্রফেশনে আছেন বা ব্যবসায় আছেন বা হায়ার স্টাডি করছেন, বা সামাও আপনি হয়তো কোনো হাউস হয় এই মাসে হয়তো কোনো ব্যবসা শুরু করার চেষ্টা হয়েছে, সামনে পুজো আসছে, কোনো হয়তো আপনি নিজস্ব কোনো ব্যবসা শুরু করার চেষ্টা হচ্ছে, আপনি কিন্তু চেষ্টা করতে মেষ রাশির লোকেরা। এবং আপনার ফোর্থ হাউসের সূর্যের যে সিচুয়েশন, অর্থাৎ কর্কট রাশিতে মেষ বৃষ মিথুন কর্কট, কর্কট রাশিতে সূর্য যে বসে রয়েছে, মানে মাসের অনেকটা সময় কবে ট্রানজিট বলে দেবো, তার জন্য কিন্তু আপনি সরকারি রিলেটেড কোনো লাভ পাবেন, সরকারি যোজনা থেকে কোনো লাভ পাবেন, সরকারি কোনো বেনিফিটেড, আপনি কোনো সরকারি চাকরি করে থাকেন এই সময় সাকসেস পাবেন। যদি কোনো মা বোনেরা মনে করেন যে কোনো সরকারি কোনো বেনিফিটের জন্য আপনি অনেকদিন চেষ্টা হচ্ছে, এই সময় কিন্তু বা এই মাসে কিন্তু সেটা আপনি পেয়ে যাবেন। ফ্যামিলির লোকের থেকে কোনো সুযোগ সুবিধা পাবেন। এবং শুক্র এবং বুধ আপনার যে ফিফথ হাউসে থাকবে, তার থেকেও কিন্তু আপনি এক্সট্রা ইনকাম বা ডেভেলপ পাবেন, কোনো ক্রিয়েটিভ লাইনের মাধ্যমে ক্রিয়েটিভ কাজে কোনো ডেভেলপ পাবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার কোনো ক্রিয়েটিভ ইন্টারেস্ট বাড়বে, কোনো গান বাজনা বলুন বা কোনো কিছু শেখার ইচ্ছা হতে পারে, কোনো কম্পিউটার বলুন বা কোনো কিছু আঁকা বা কোনো হয়তো আপনি হয়তো ক্যামেরার কাজ, এসব কিছু শেখার আপনার একটা ইন্টারেস্ট বাড়বে। এবং পুরনো কিছু বন্ধু, পুরনো কোনো ইচ্ছা আপনার মধ্যে হঠাৎ জাগৃত হবে। এই যে ওভারঅল বলছি, এটাকে আমি ডিটেলে যাব। এটাকে ডিটেলে যাওয়ার আগে এবার চলুন আমি আমাদের গ্রহ রাশির সিচুয়েশনটা একটু বলে রাখি। এই মুহূর্তে বৃহস্পতি এবং মঙ্গল জুতি আপনার সেকেন্ড হাউসে বসে আছে, যেটা বললাম। দ্বাদশ হাউসে বসে আছে রাহু বক্রী অবস্থায়, শনি বক্রী অবস্থায় বসে আছে আপনার কুম্ভ রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে। এমনকি চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে, চন্দ্র কুইক মুভিং প্ল্যানেট। আর সূর্য, ভালো করে শুনবেন, সূর্য থাকবে হচ্ছে আপনার ষোলোই আগস্ট পর্যন্ত, অর্থাৎ পনেরোই আগস্ট পর্যন্ত সূর্য থাকবে কর্কট রাশিতে। এই সূর্য চলে যাবে সিংহ রাশিতে কবে? ষোলোই আগস্ট, মাইন্ড it, তখন ফিফথ হাউসে চলে যাচ্ছে। আর বুধ বাইশে আগস্ট পর্যন্ত থাকবে সিংহ রাশিতে। এই মুহূর্তে বুধ কিন্তু আপনার রয়েছে আপনার সিংহ রাশিতে, কিন্তু এই বাইশে আগস্ট পর্যন্ত কিন্তু আপনার বুধ থাকবে সিংহ রাশিতে। এই বাইশে আগস্ট আবার চলে যাবে কি, বুধ বক্রি হয়ে যাবে, তখন এটা চলে যাবে কর্কট রাশিতে। কম্বিনেশনে না বুঝলে কিন্তু ক্লিয়ার হবে, যারা নতুন জ্যোতিষ শিখছেন তার আগে জ্যোতিষের ট্রানজিট আগে ভালো করে শুনবেন। এবং এইখানেই বুধ আর শুক্র কিন্তু কম্বিনেশন তৈরি হচ্ছে আপনার আপনার ঘরে, মানে এই সিংহ রাশির ঘরে। সিংহ রাশির ঘরে বুধ শুক্র যে কম্বিনেশন তৈরি হয়েছে, শুক্র কিন্তু আপনার পঁচিশে জুলাই চলে যাবে কন্যা রাশিতে। তাহলে আর মঙ্গল যে বৃহস্পতি যে জুতি তৈরি হয়ে বসে আছে আপনার ধন হাউসে, ধনভাবে, সে চলে যাবে ছাব্বিশে আগস্ট বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। এই যে চারটে মেজর গ্রহ প্রত্যেক মাসে ট্রানজিট হচ্ছে, নয় বক্রি হচ্ছে, নয় উদয় হচ্ছে, নয় অস্ত যাচ্ছে, নয় মার্গী হচ্ছে, এরকম সিচুয়েশন এই চারটে গ্রহ কিন্তু কম বেশি প্রত্যেক মাসেই আমাদের হয়। কিছু হোক হোক না, সূর্য বুধ শুক্র কিন্তু হবেই, আর মঙ্গলও হয়। এর উপরে বেস করে কিন্তু আর আরো যে আমাদের পাঁচটা গ্রহ আছে তার উপরে বেস করে আর এই যে চারটে গ্রহ, এগুলো কিন্তু প্রতি মাসেই চেঞ্জ হচ্ছে। এবার ডিটেল যাওয়ার আগে একটু আমাদের ব্যবসা একটু আলোচনা করে নিই। এই যে প্রোগ্রামটা আপনারা দেখছেন আমার Dig Darsan চ্যানেল, এরকম আমার আরেকটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র, অলরেডি আপনারা যারা পুরোনো ভিউয়ার্স আমার তারা কিন্তু জেনে গেছেন। অবশ্যই প্রোগ্রামগুলো আপনি সব কটা প্রোগ্রাম দেখার জন্য আপনাকে কি করতে হয়, চ্যানেল দুটো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, আপনি সূর্য বুধ শুক্র এত হাবিজাবি বুঝতে পারছেন না, আপনাদের ডেট অফ বার্থ নেই, কি হয়তো একটা আন্দাজে আপনাকে বলে দিয়েছে, আপনি ইমিডিয়েট কারোর কাছে আপনার হাতটা দেখান, কারণ হাতের প্রত্যেকটা, এটা বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধ, এটা শুক্র, এটা চন্দ্র, এটা কেতু, এটা আপার মঙ্গল, এটা লোয়ার মঙ্গল, এরকম সিচুয়েশন, এটা আপার মঙ্গল, এটা লোয়ার মঙ্গল। এই যে সিচুয়েশন গুলো, এগুলো কিন্তু হাতের উপরে বেস করে কোনো বিচার আসে, আপনার হাতে কি সিচুয়েশন আছে তারপরে বেস করে কিন্তু আপনার বিচার পাবেন, বা ফেস রিডিং করে, বা আপনি কখন আমার চেম্বারে ঢুকছেন, সেটা হলো হোরা অ্যাস্ট্রোলজি।
বা কেপি অ্যাস্ট্রোলজিটাও আমি মিডিয়াতে আলোচনা করি না, কেন অনেকে এটা বুঝবেন না, যারা কেপি নিয়ে পড়াশোনা তারা জানবেন। কেপি অ্যাস্ট্রোলজি বেস করেও হয়, কিন্তু আপনার ডেট অফ বার্থ যদি না থাকে সেটা আসবে না। এরপর বলি, এগুলো যদি আপনার জানতে হলে তাহলে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যেতে হবে, ফেসটা রিড করাতে হবে, আপনার হাতটা দেখাতে হবে। যদি মনে করেন আপনি চেম্বারে আসতে পারছেন, আপনি অবশ্যই অনলাইনে প্রেডিকশনটা নিতে পারেন, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। দেশের যে কোনো প্রান্তে আপনি এই সুযোগটা নিতে পারেন। আর যদি মনে করেন আপনি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো প্রতিকার করতে চাইছেন, আপনি প্রচন্ড চাপে রয়েছে, আপনার বাস্তুটা রেক্টিফিকেশন করতে পারছেন, আপনার দক্ষিণ দিকে জলের ব্যবস্থা রয়েছে, আপনি তো বাড়িটা ভাঙতে পারছেন না, পূর্ব দিকে আপনার কোনো ল্যাট্রিন রয়েছে, বা হয়তো কোনো একটা ডোবা টাইপের রয়েছে, বাড়ির মধ্যস্থলে কোনো একটা কূপের মতো রয়েছে, আপনার বাড়িতে কোনো কুয়ো রয়েছে, বা আবার দেখা গেল আপনার দক্ষিণ দিকে কোনো জলের ব্যবস্থা হয়েছে দক্ষিণ পূর্ব দিকটায়, বা নৈরত কোণে কোনো টয়লেট রয়েছে। লোকে অনেকেই বলে নৈরত কোণে টয়লেট ভালো, নৈরত কোণটা হচ্ছে রাহুর জায়গা, একদম ভুল। বা নৈরত কোণে বা দক্ষিণ পশ্চিম কোণে আপনার কোনো গেট রয়েছে, সে বাড়িতে কোনো ডেভেলপ হয়। হ্যাঁ, এই নৈরত কোণেও কিন্তু এমন একটা গেট আছে বা এমন একটা জায়গা আছে যেখানে গেট করলে অনেক ডেভেলপ আসে। আপনি তো এগুলো বুঝবেন না, আপনি সাধারণ লোক। তাহলে আপনাকে কি করতে হবে, কোনো প্রপার বাস্তুবিদের কাছে আপনাকে যেতে হবে, প্রপার অ্যাস্ট্রোলজার কাছে যেতে হবে। খালি তন্ত্র মাধ্যমে একটা রেমেডি করে দিলাম, একটা কবচ করে দিলাম, is it not true? Astrology এত সোজা নয়, এটা সমুদ্র সাগর। সুতরাং আপনাকে যদি এরকম কোনো প্রতিকার বা এরকম বাস্তু বা আপনার ফ্যামিলিগত বা পার্সোনালগত বা আপনার সন্তান যে কোনো প্রতিকার বা আপনার শারীরিক, আপনার কোনো ক্রনিক প্রবলেম, ডাক্তার কাছে গেছেন, অবশ্যই ডাক্তার কাছে যাবেন, ডাক্তার ওষুধ খেয়ে আপনি কোনো রোগ ধরতে পারছেন বা কোনো ট্রিটমেন্ট, অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট আপনি নিন, দেখবেন অবশ্যই আপনি সেই জায়গাটা রিকভারি করতে পারবেন। তাহলে কি করতে হবে, বুকিং নোটে লিখে দেবেন, আপনার আমার দেখুন ডেস্কে রয়েছে, সেই বুকিং নোটটা অবশ্যই লিখে রাখুন, দুটো বুকিং নোট ফোন করলে আপনি অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারবেন। এবার চলে আসি মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। প্রথমে চলে আসি আর্থিক জায়গাটা, কেন সেকেন্ড হাউস আর্থিক ঘর, আর্থিক জায়গাটাতে আগে শুরু করতে হবে। কি করতে হবে, মঙ্গল এবং বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসে আছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু কোনো বড় যোগাযোগ, বড় কোনো লাভ হবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে। কিন্তু তাহলে কি আপনি গায়ে কাঁথা দিয়ে ঘুমিয়ে পড়বেন? কখনোই করবেন না। আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, যে পরিশ্রম করে আপনি সাকসেস পাচ্ছে এই সময় সেটা পাবেন। কেন মঙ্গল যদি আপনার বাচ্চাটা ভালো থাকে, আপনি সেই সুযোগটা আরো বেশি কার্যকরী করতে পারবেন। বুধ শুক্র আপনার কেন্দ্রে বসে আছে, আপনার যে ট্যালেন্ট থাকে আপনি ট্যালেন্টের দ্বারা আপনি ইনকাম করতে পারেন। অর্থাৎ আপনার যে কোনো কোয়ালিটি থাকে আপনি কোয়ালিটি দ্বারা, বাড়ির কোনো মহিলা হন, গৃহবধূ হন, আপনি পুরুষ হন, মহিলা, আমি সেই দিকে কোনো আলোচনায় যাচ্ছি না, আপনি সেখানে সাকসেস পাবেনই পাবেন। আপনার দ্বারা লোকে যথেষ্ট উপকৃত হবে, ইমপ্রেসড হবে, আপনি লোককে ইমপ্রেস করতে পারবেন। অর্থাৎ লোকে আপনার দ্বারা যথেষ্ট, মানে আপনার দ্বারা ইমপ্রেসড হবে মানে বুঝতে পারছেন তো, মানে আপনি লোককে ইমপ্রেস করে যে কোনো কাজ তুলে নিতে পারবেন। ভাই বোনের সাথে সম্পর্ক আপনার ভালো তৈরি হবে, সন্তান যদি সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে, লাইফ পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে এবং আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। ধরো সন্তানের মাধ্যমে বলুন, লাইফ পার্টনারের মাধ্যমে বলুন, ভাই বোনের কাছ থেকে বলুন, বাইরে কোনো শুভ অনুষ্ঠানের জন্য খরচ বাড়তে পারে, এটা কিন্তু সাবধান। এবং ছাব্বিশ তারিখের মধ্যে হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, কোনো লটারি প্রাপ্তি, শেয়ারের প্রাপ্তি, মিউচুয়াল ফান্ড বা কোনো এফডি বা কোনো ব্যবসা কোনো ব্যবসার মাধ্যমে কোনো প্রাপ্তিযোগ হতে পারে। এবং আপনার কিন্তু উনিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু খরচটাও হবে। ছাব্বিশ তারিখ পর্যন্ত যেটা ইনকাম বললাম, কিন্তু উনিশ তারিখ পর্যন্ত আপনার খরচ কিসের জন্য খরচ হবে? কোনো জিনিস কেনা বা কোনো জিনিস নষ্ট হয়ে গেছে, কোনো রিপেয়ার করা বা নতুন কিছু কিনবেন বা মোবাইলটা কিনলেন বা আপনার কোনো ক্রিয়েটিভের কোনো জিনিসপত্র মনে হয় ক্যামেরাটা ভেঙে সেটা কিনলেন বা ল্যাপটপটা নষ্ট হয়েছে সেটা রিপেয়ার করতে খরচ হতো, বা ইলেকট্রিক বিলের খরচাটা দিতে হলো, বা আপনার কোনো প্রোডাকশন হাউসে সেখানে কোনো খরচাটা দিতে হলো, গাড়ি কিনতে হবে বা গাড়িটা গাড়িটা রিপেয়ার করতে হলে আপনার খরচ করতে হবে। বিদেশ রিলেটেড ইনকাম হওয়ার প্রবল, বিদেশে যেতে পারেন, বিদেশ থেকে কোনো সুযোগ আসতে হবে, বিদেশ থেকে ইনকাম হবে এবং আপনি ইনভেস্ট করেন এই সময়, ইনভেস্ট থেকেও কিন্তু আপনার ইনকাম হবে। এই সপ্তাহে আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা মাঙ্গলিক কোনো কাজেও কিন্তু আপনার খরচ হবে। চলে শরীর স্বাস্থ্য, সেকেন্ড হাউসে মঙ্গল থাকাতে আপনার কিন্তু পঁচিশে আগস্ট পর্যন্ত কিন্তু এখানে মঙ্গল থাকবে, এটা আমি অলরেডি আপনাদের বললাম। ছাব্বিশ তারিখে মঙ্গল বৃষ রাশিতে মিথুন রাশিতে যাবে। আপনার শরীরটা নিয়ে সাবধান, বিশেষ করে পেটের কোনো প্রবলেম, মাথায় কোনো মাইগ্রেন বা আপনার শিরদাঁড়ার পেন এসব হতে পারে, অ্যালার্জি, ইনফেকশন, গলা ব্যথা, ইএনটির প্রবলেম বা ছোটোখাটো কিন্তু অপারেশন হতে পারে, বি কেয়ারফুল। ছোটোখাটো অপারেশন পড়ে গিয়ে চোট আঘাত লাগতে পারে বা ইনফেকশন দিয়ে কোনো অপারেশন, গলার অপারেশন, কোনো ছোটো সার্জারি হতে পারে, বি কেয়ারফুল। মেষ রাশির লোকেরা হালকা ছোটোখাটো অপারেশন হতে পারে। ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু শরীরটা নিয়ে একটু সাবধানে থাকতে হবে, কিন্তু ইনকাম হবে। এবং সেকেন্ড হাউসে যেহেতু বৃহস্পতি রয়েছে, আপনার মনটা প্রচন্ড ধার্মিক হবে, এই অ্যাস্ট্রোলজির প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে, আপনার গুরুর প্রতি ইন্টারেস্ট বাড়বে, যেমন আধ্যাত্মিক প্রোগ্রাম শুনতে ইচ্ছা, ঘরে কোনো পূজা আর্চা করতে ইচ্ছা হবে দেখবেন, এবং এই সময় কিন্তু গুরুর আশ্রমে যেতে ইচ্ছা করবে। চলে আসি আপনার ফ্যামিলি নিয়ে। আপনার এই সময় কিন্তু দেখা যাচ্ছে সূর্য যেহেতু আপনার ফোর্থ হাউসে থাকবে, অর্থাৎ আপনার কিন্তু এই সময় ফ্যামিলির লোকের মাধ্যমে বাইরের লোকের মাধ্যমে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার খুশির খবর আসবে। বাবা মার থেকে কোনো গুড নিউজ পেতে বা গুরুজনের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় কোনো ম্যারেজ বা কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন, একসাথে ফ্যামিলির লোকেদের সাথে একসাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন। ফ্যামিলির লোকের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে, যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, ফ্যামিলির কারোর মাধ্যমে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আপনি যদি বিবাহিত হন, আপনি যদি সন্তান থেকে থাকে, এই যে ফিফথ হাউসে অর্থাৎ আপনার সিংহ রাশিতে শুক্র এবং বুধ কম্বিনেশনে বসে আছে। এই সময় কিন্তু আপনার সন্তানের দ্বারা আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। আপনার সন্তানের দ্বারা আপনি যথেষ্ট টিচারের কাছে সে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে সন্তানের, এবং আটকে থাকা কাজ আপনার সন্তানের উদ্ধার হবে। আপনি যদি নিজে সন্তান হয়ে থাকেন মেষ রাশির, আপনি নিজে যদি সন্তান হয়ে থাকেন মেষ রাশির, তাহলে কিন্তু নিউ জব আপনার সন্তানের বা আপনার নিজে যদি সন্তান, আপনি নিউ জব পেতে পারেন। অনলাইনে কোনো সাকসেস পেতে পারেন, অনলাইনের মাধ্যমে কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। সম্পর্ক যথেষ্ট বাপ মায়ের সাথে ভালো হবে বা আপনার সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে। এই সময় কিন্তু সন্তানের কোনো চোট আর লাগতে পারে, অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত সন্তানকে সাবধানে রাখবেন। হেলথ নিয়ে কোনো ডিস্টার্ব হতে পারে, হেলথ নিয়ে কোনো ডিস্টার্ব হতে পারে। আপনি যদি স্টুডেন্ট হন, এই সময় কিন্তু এই সময় হয়তো ছোটোখাটো কোথাও ঘুরতে যেতে পারেন, বাবা মার সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে, আপনার হয়তো হোস্টেল চেঞ্জ বা স্কুলটা চেঞ্জ বা কলেজটা চেঞ্জ হতে পারে বা টিচার চেঞ্জ করতে পারেন। খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে, চোট লাগা হতে পারে, কিন্তু পড়ে যেয়ে চোট লাগতে পারে, রক্তপাত হতে পারে, কিন্তু পড়াশোনা যেটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। যদি চাকরি করে থাকেন, দশ তারিখ পর্যন্ত আপনার অফিসের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অফিসে আপনার বস আপনার সাথে যথেষ্ট গুড রিলেশন হবে, কোথাও হয়তো একসাথে ঘুরতে যেতে পারেন ফ্যামিলি নিয়ে, বা কোনো পার্টি কালচার পার্টি প্রোগ্রামে যেতে পারেন একসাথে। নিউ কোনো জবের অফার পেতে পারেন এবং আপনার বস কত নিউ কোনো প্রজেক্ট দিতে পারে। এগারো তারিখের পর থেকে কিন্তু সময়টা কিন্তু আপনার একটু ডিস্টার্ব হবে কাজের জায়গায়, যেহেতু বুধ যখন আপনার বক্রি হচ্ছে, আপনার কিন্তু বসের সাথে বা আপনার কলিগদের সাথে কোনো মনোমালিন্য হতে পারে এবং সর্বকাজে আপনি চেষ্টা করেন, প্রচেষ্টা করেন, প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সফলতা কিন্তু সহজে আসবে না। অর্থাৎ একটা মানে ব্যাড প্যাচ চলবে এই সময়, আপনার মনে প্রচন্ড অস্থিরতা বেড়ে যাবে। এই সময় কিন্তু কাজের জায়গাটা প্রচন্ড আপনার হ্যাকেল হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, এই সময় কিন্তু আপনাকে শনি বক্রি হওয়ায় আপনার কিন্তু যথেষ্ট লাভবান হবেন। এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে অনেক বুঝে শুনে চলতে হবে, কেন হওয়া কাজ আপনাকে কিন্তু ঝুলে যাবে, হওয়া অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, কর্মচারীরা আপনার সাথে প্রচন্ড মিসবিহেভ করবে, আপনার ডিস্টার্ব, কাজ ছেড়ে চলে যেতে হবে, আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যেতে পারে। এইগুলো কিন্তু আপনার পনেরো তারিখ অবধি খুব সমঝে চলতে হবে। ষোলো তারিখের পরে সময়টা অনেকটা বেটার আসবে, কাজে যথেষ্ট গতি বাড়বে এবং আপনার কর্মচারী আবার ফিরে আসবে, নতুন কোনো কর্মচারী পাবেন এবং যেসব ইয়েরা চলে গেছিলো আপনার কলিগরা বা সরি যেসব আপনার ক্লায়েন্টরা চলে গেছিলো তারা কিন্তু আবার ফিরে আসবে। অর্থাৎ ষোলো তারিখ থেকে আপনার সময়টা আরো ভালো হবে। এবার বলি দাম্পত্য লাইফটা, শুক্র যেহেতু ফিফথ হাউসে বসে আছে, পার্টনার সাথে কিন্তু আপনার প্রেমটা খুব গদগদ হবে। আপনি প্রেম করে প্রেমটা যথেষ্ট বাড়বে এবং মনোমালিন্য কেটে যাবে, নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট বৃদ্ধি পাবে, গুড রিলেশন, একসাথে কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন, কোথাও খেতে যেতে পারেন, কোনো পার্টি ফাংশনে যেতে পারেন এবং আপনি কারোর সাথে হয়তো এই সময় আপনার পার্টনার, সরি টু সে, আপনার পার্টনারকে বলবেন কোনো বাদ বিবাদ বা কোনো মতনৈক্য হয়ে যেতে পারে, আপনার পার্টনারের টেনশনটা বেড়ে যেতে পারে, ঝগড়া বেড়ে যেতে পারে। এবং আপনি যদি বিবাহিত হন, আপনার যদি লাইফ পার্টনারের সাথে, লাইফ পার্টনার কিন্তু কোনো কারণে আপনার গিফট পেতে বা আপনাকে গিফট দিতে পারে, কোনো সারপ্রাইজ গিফট আপনাকে দিতে পারে এবং পার্টনার সাথে আপনার পার্টনার সাথে আপনার সন্তানের কিন্তু কোনো ধরনের মতবিরোধ হতে পারে।
এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন আপনাকে করলাম, অবশ্যই আপনাদের মিলবে বা ভালো লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে লোকের কাছে শেয়ার করবেন আর লাইক করবেন। যোগাযোগ করতে বুকিং নাম্বারে ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।